ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিথা ফীহিম আলফ সানাতিন ইল্লা 50 আমা। এই যে সরাসরি কোরআনের আয়াত না, ইল্লা 50 আমা। আল্লাহ বলে আমি নূহকে তার কওমের জন্য পাঠিয়েছিলাম। আমার নবী নূহ ফালাবিসা ফীহিম, নিজ এলাকায় অবস্থান করেছে কালেমার দাওয়াত নিয়ে, আলফা সানাতিন ইল্লা 50 আমান, 50 বছর কম 1000, মানে কত? 9.5। ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন। এরপরে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তুফান তাদেরকে ঘিরে ফেলছে। হুম জালিমুন। আল্লাহ বলে 950 বছর পরেও এই লোকগুলো শুধু নাফরমানি করেছে, খামখেয়ালি করছে। হ্যাঁ, দুইবার মাহফিলে বদলাবে না, আরো বলতে হবে, আরো বলতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বারবার বারবার। আজ অন্যায়, অশ্লীলতার, অসভ্যতার, বেহায়াপনার, উলঙ্গতার, নগ্নতার প্রচার হচ্ছে হাজারো মাধ্যমে, হাজারো মাধ্যমে, হাজারো মাধ্যমে। প্রতিদিন অসংখ্য অগণিত নগ্নতা। এই ইলেকট্রনিক্স মিডিয়ার যুগে প্রযুক্তির আধুনিকতার সুযোগ নিয়ে অসভ্যতা, নোংরামি যেই হারে ছড়াচ্ছে বন্যার পানির মতো, বানের তুফানের মতো, সেখানে বছরে একটি মাহফিল দিয়ে উম্মত বদলাবে না, জাতি বদলাবে না। মানুষের কাছে পরিবর্তনের কলিজা থাকলে বার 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 বার, হাজার বার, লক্ষ বার, কোটি বার মানুষকে বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে। এ ছেলেদেরকে বদলাইতে হবে বাপ, যুবক তোমরা বদলাইতে হবে। নওজোয়ান সাথী, তোমরা যদি না বদলাও, তোমরা যদি সেজদা না করো, আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে? ইমামে মাহাদি, তার সাথে লড়বে কে? তাইলে দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? সারা পৃথিবী, সারা পৃথিবী ইনসাফের সাথে কথা হইল, যদি কারো বিবেক থাকে তাহলে সারা বিশ্ব পরিস্থিতি একদিন শুধু দেখেন, খবর নিয়েন বা বুঝবান, মানুষের লগে বুঝছেন, সারা বিশ্বের সমস্ত মধ্যম এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন দেশগুলো প্রত্যেকেই নিজেদের অস্ত্রের শান দিতেছে, জানান দিতেছে, আমার কাছে এই আছে, হচ্ছে একদম উড়াইলামু, গার ফাটাইলামু, ভাঙ্গালামু, সিরালামু, উড়ালামু, প্রত্যেকেই ধাক্কা ধাক্কি করতেছে।